আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনারা আল্লাহ অশেষ রহমতে জানি সবাই ভালো আছেন। আজকে আমার হাজব্যান্ড, আজকে না, এটা হচ্ছে গতকালকে রাত্রের ভিডিও থেকে শুরু করলাম। এখানে রাত্রির জন্য আমার রাত্রে খাবার রুমে সবই ছিল, মানে ও রাত্রে রুটি খায়, রুটি বা তরকারি আমার সবই ছিল। তারপরও হ্যাঁ মানে আমার এই খাবারগুলো পছন্দ হয়। এখানের এই যে রোস্টেডটা, আলবাইক রোস্টেড, এগুলো আমার অনেক পছন্দ হয়। মানে তাই মাঝে মাঝে কী করে সব খাবার ঘরে থাকা সত্ত্বেও এগুলো আবার নিয়ে আসে। আমি যখন ওনাকে প্রশ্ন করি যে এখন এগুলো আনার কি প্রয়োজন ছিল, আমি তো বলি নাই। তারপর বলে সবসময় বউ বললে আনবো না তো আনবো না, এমন কোনো কোথাও কথা আছে নাকি? আর মাঝে মাঝে বউকে খুশি করতে হয়, এটা জানে, কারণ বউকে খুশি করলে তার মন ভালো থাকে। এমনি তো মানে বউর পছন্দগুলো গুরুত্ব দিলে স্বামী ভালো লাগে, এটা তো বোঝে। যাই হোক, মানে আলহামদুলিল্লাহ আমার সব জিনিসই কোন খাবারটা আমি খেতে পছন্দ করি এগুলো আমি কয়েকদিন পরে পরে আনবে। মানে আমি খাবারগুলো একটু খাইলেও মানে একটু মানে আনলে চলবো, মানে ডাবল আনবো, বলবো একবেলা খাই আরেক বেলা যদি খাইতে পারো মন ভরা তাইলে। যাক আলহামদুলিল্লাহ স্বামীটা আল্লাহ ভালোই পাইছি, শুধু মানে সব কিছু আমার জীবনে ভালোই পাই, শুধু একটা হাজব্যান্ডই আল্লাহ মানে একটা সন্তান আমাদের স্বামী স্ত্রীকে এখনও একটা সন্তান দেয় নাই। দোয়া করবেন আল্লাহ যেন খুব তাড়াতাড়ি আমাদের একটা সন্তান দান করেন। এখানে আমি আজকে দুপুরের জন্য রান্নাবান্না করব, আলু বিরিয়ানি করবো আর পুঁই শাক দিয়ে মাছ রান্না করবো। এখানে আমরা যেভাবে সবসময় রান্না করি এভাবেই রান্না করবো। এখানে আদা, রসুন, হলুদ, মরিচ সব কিছু একটু একটু করে দিয়ে দেবো, কারণ আমি এটা পরে আর কোনো কিছু দেবো না, একসাথে দিয়া ভাজা নেবো। এখানে এভাবে আমরা সবসময় খাইতাম। আমরা যখন তিন যা একসাথে ছিলাম, যখন আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, তখন আমরা 3 থেকে 4 কেজি একসাথে রান্না করতাম, মানে বাজি করতে হইতো। বাজি করতে করতে মাঝে মাঝে আমরা ক্লান্ত হয়ে যেতাম, কারণ অনেকগুলো রান্না বাজতে বাজতে সময় লাগে, একটা একটা করে দেওয়া লাগে। ভাঙ্গে গেলে তো সুন্দর লাগে না, মানে খাইতে গেলেও মনে হয় সুন্দর ভালো লাগে না, এমন লাগে। আর আমাদের বাসায় সবাই এগুলো এটা পছন্দ করতো, কারণ আমাদের বাসাতে প্রায় 16-17 জন মানুষ ছিল। এভাবে সময় এমন করে সবসময় আমাদের ঘরে মেহমান থাকতো, এক দুজন করে মেহমান থাকতো। যেহেতু আমার হাজব্যান্ডের 6 বোন, হেরা 3 ভাই, আমাদের বাপের বাড়ির মানুষ, ওনার বোনের শ্বশুর বাড়ির মানুষ, বোন ভাগ্নি সবাই আসতো, মানে সব কিছু মিলে আমাদের সবসময় ঘরে অনেক মানুষ থাকতো। তাই সবসময় আমরা বেশি বেশি সব খাবার রান্না করতে হতো। মাঝে মাঝে দেখা যায় 8 জাত 9 জাত তরকারি রান্না করতাম। এখন মাঝে মাঝে যখন এক জাত 2 তরকারি রান্না করি, তখন মনে হয় ওই সময়ের দিনগুলো আমার অনেক ভালো কাটছিল, কারণ আমাদের 3 জানা খুবই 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 মিল ছিলাম, আমাদের মাঝে কখনো ঝগড়া হয় নাই। আমি তো ৮ বছর তাদের সাথে সংসার জীবন কাটালাম একসাথে, হ্যাঁ দুজন আরও বেশি কাটাইছি একসাথে। মানে আমার ৮ বছরে এদের সাথে একদিনও আমার ঝগড়া হয় নাই, কথা তর্ক বিতর্ক হয় নাই, বা আমাদের কাজ নিয়ে কখনো ঝামেলা হয় নাই। আমরা তিন যাই তিন মানে রান্নাবান্না খুব মিলেমিশে কাজ করতাম। তিন যাই ৩ দিন পর পর আমরা কী করতাম, মানে চেঞ্জ করে রান্না করতাম, এভাবে মিলেমিশে রান্না করতাম। আমাদের সময়গুলো অনেক ভালো কাটছে। আমি আমার সন্তান হয় না, মানে এই জন্য আমার হাজব্যান্ডের কাছে চলে আসছি, কারণ আমার হাজব্যান্ডের দেশে গিয়ে বেশি দিন থাকতে পারে না, তাই আমি আমার হাজব্যান্ডের কাছে চলে আসছি, উনি আসছে। আর আমার যারা বাড়িতে আছে ওরা যার যে এখন ঘর বাড়ি বানাইয়া আলাদা আলাদা হয়েছে আর কি, কারণ ওনাদের তো সন্তান আছে, ওনার সন্তান অনেক মতো বড় বড় হয়ে গেছে, তাই ওনারা সবাই ডিসিশন নিচ্ছে যে এখন আলাদা হয়ে যায়, এইটাই সুন্দর সুন্দর হইব। এইরকম ভালোভাবে আমরা সব মানে মিলে আলাদা হয়ে গেছে, আমাদের মাঝে কোনো ঝগড়া ঝামেলা হয় নাই। যাই হোক, আমি তাদেরকে অনেক মিস করি, মানে আপনার সাথে রান্নাবান্না কী বলবো, আমি তাদের কথা যখন মনে হয় তখন আমি তাদেরকে অনেক অনেক মিস করি, তারা অবশ্য আমাকে অনেক মিস করে। আলহামদুলিল্লাহ আমার জীবনে প্রত্যেকটা পদে পদে ছোটো বড় মানে সংসার জীবন, কলেজ জীবন, স্কুল জীবন, সবসময় যেই বন্ধু বান্ধব পাইতাম না, যারা আমার সাথে আমার ফ্রেন্ড হইতো, তাও অনেক ভালো হইতো, আমার মতো করেই ভালো মানুষ পাইতাম আমি। আমি ওই সময়ের প্রত্যেকটা মানুষকে ছোটোবেলা থেকে বড় হইতে হইতে যতটা মানুষের সাথে আমার পরিচিত হয়েছে সবাইকে আমি অনেক অনেক মিস করি। সবাইকে আল্লাহ অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার জীবনকে আল্লাহ সুন্দর বা সহজভাবে তো দোক, সবাইকে আল্লাহ নামাজ পড়ার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দোক। দোয়া করি। আমি এবার যখন আমি ইউটিউব চ্যানেলটা খুলছি না, আমি ইউটিউব চ্যানেল খোলার একটা কারণ, আমি যখন আমার যাদের সাথে ছিলাম তখন বললাম আমার মানে ওই সময় আনন্দ ফুর্তি করতে করতে আমার তিন চার সাথে আমার সন্তান নেই, খারাপ লাগাটা আমার লাগতো না। এখন আমি একা একা থাকি, তো এই জন্যে আমার ইউটিউব চ্যানেলটা খোলা, যে আমার একলা একলা সারাক্ষণ কাটাইতে হয়, আমি আমার ইউটিউবে দেখি আমার ইউটিউবে আমি ভালো বন্ধু বান্ধব পাই কিনা, তাদের সাথেই আমি আবার গল্প গুজব করে আমার একাকিত্ব সময়টা কাটাবো। কারণ আল্লাহ কখন আমার একটা সন্তান দিবে আমি জানি না, এমন সবসময় তো আমার স্বামীও পুরুষ মানুষ যেহেতু, তাকে সে তো সবসময় ঘরে বসে থাকতে পারে না, ওই কাজ করতে হয়, বিভিন্ন কাজে যে জীবনে চলতে হলে কাজ করতে হয়। আর পুরুষ মানুষ তো অনেক দায়িত্ব থাকে কাঁধে, তাই তাদের কাজ না করে উপায় নেই। যাক, তাদের শরীরকে আল্লাহ প্রত্যেকটা পুরুষ ভাই, আমার ভাই, বাবা, আমার হাজব্যান্ড, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। সবাই শরীর স্বাস্থ্য সুস্থ রাখলে তো তার পরিবার দায়িত্ব সে ভালোভাবে নিতে পারবে। একজন পুরুষ অসুস্থ হলে দেখা যায় যে সংসারে কতটা সমস্যা হয়। এদিকে আমি রান্নাবান্না, আলু বিরিয়ানি আমার প্রায় শেষই, রান্নাবান্নাও করে নিতেছি আপনার সাথে গল্প করতে করতে। এই আর কি। আমিও মানে ইউটিউবে আসা, আমি এগুলো অনেক কয়েকটা ভালো ভালো এমন বন্ধু পাইছি, তাদের কমেন্টগুলো দেখতে আমার খুব ভালো লাগে। আমার প্রত্যেকটা জীবনে আমি এত ভালো ভালো মানুষ পাইছি আলহামদুলিল্লাহ। জানি না আমি কতটুকু ভালো, মানে আমি আমার মতো মানুষ পাইছি অনেক ভালো।
আমি সবসময় মানুষের সাথে ভালোভাবে মিলেমিশে থাকতে পছন্দ করি। সবাইকে হাসি খুশি দেখতে ভালো লাগে। কেউ আমার সাথে যদি কোনো বিষয়ে রাগ হয়, তার সাথে আমি নিজের ইচ্ছা থেকে 10 বার ইয়া করে কথা বলি। কেউ সহজে আমার সাথে রাগও হয় না, কারণ আমি কারোর সাথে ঝগড়া করি না। আমার জীবনে আমি কারোর সাথে ঝগড়া করছি এটা মনে হয় না। যাক আলহামদুলিল্লাহ, আমাদের আল্লাহ কারোর মনে কষ্ট না হোক, কারোর কোনো ক্ষতি না হোক। এদিকে আমার আলু বিরিয়ানিটা শেষ। আমি একটু লাল লাল করে বাজছি, কারণ লাল লাল করে একটু মচমচা করে বাজলে অনেক টেস্ট লাগে, আমারও খাইতে অনেক ভালো লাগে গরম গরম। অবশ্য আমি এটা রাখছি, হটপটে রাখছি, কারণ হলো আমার হাজব্যান্ড অফিস থেকে আসতে আসতে না অনেকটা দেরি হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য হটপটে রাখছি। হটপটে রাখা কি ওনা আসতে আসতে হালকা গরম ছিল, মানে যেটা গরম গরম খালি যে টেস্টটা পাওয়া যায় ওই টেস্টটা পায় নাই। আমি বলছি থাক, আরেকদিন যখন অফিসতে আসবেন 5 মিনিট আগে আমি চুলা বসামু, আস্তে আস্তে রেডি করে দিলাম। এদিকে দেশের থেকে আমার এক ভাই কী করছে, তাই ইয়া করি পটল মানে শুটকি, ইলিশ শুটকি যেগুলা নিয়ে আসছে। মাঝে মাঝে যে আপন মানুষ থেকে পর মানুষের ভালোবাসাগুলা দেখতে এত ভালো লাগে, মানে সবাই সবাই অনেক ভালো, মানে পর মানুষ হোক মানে আমাদেরকে চিনে না জানে না, তারপরও দেশি মানুষ হিসাবে উনি দেশ থেকে এগুলো আনছে, গিফট করছে, যখন মানে অনেক ভালো লাগছে। এভাবেই সবাই সবার সাথে মিলেমিশে থাকলে সে খুবই সুন্দর লাগে, তাই না? আমার খুব ভালো লাগে।